একীভূত হওয়ার প্রক্রিয়ার মধ্যে থাকা শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা বিএসইসি। বৃহস্পতিবার ছয় নভেম্বর নোটিশ দিয়ে D S E First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ব্যাংকগুলোর শেয়ার লেনদেন স্থগিত থাকবে। লেনদেন স্থগিত করার কারণ হিসেবে ডিএসই থেকে জানানো হয়েছে, ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা পনেরো অনুসারে পাঁচ নভেম্বর থেকে ব্যাংকটিগুলোকে অকার্যকর হিসেবে ঘোষণা করা হয়েছে। ডিএসইও আরও জানিয়েছে, কোম্পানিগুলো জানিয়েছে, বাংলাদেশ ব্যাংক পাঁচ নভেম্বর চিঠির মাধ্যমে নির্দেশ দিয়েছে, ব্যাংকগুলো এখন থেকে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুসারে পরিচালিত হবে। বাংলাদেশ ব্যাংক আরেকটি চিঠির মাধ্যমে ব্যাংকের পরিচালনা পর্ষদও ভেঙে দিয়েছে। এদিকে গতকাল বুধবার এক সংবাদ সম্মেলন করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর বলেন, পাঁচ ব্যাংকের শেয়ারহোল্ডারদের ইকুইটির মূল্য এখন শূন্যের নিচে, ফলে শেয়ারগুলোর ভ্যালু জিরো হিসেবে বিবেচিত হবে, কাউকে কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে না।
সুখবর, সুখবর, সুখবর! লোকনাথ হোমিও হলে নিয়মিত রোগী দেখছেন হোমিও কনসালটেন্ট ডাক্তার পলাশ আচার্য। খুব যত্ন সহকারে রোগী দেখেন। জার্মান, আমেরিকা, পাকিস্তান ও ইন্ডিয়ানি সহ অরিজিনাল ঔষধ দেয়া হয়। ক্যান্সার, লিভার জন্ডিস ও প্যারালাইসিস সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়। আপনারা আজই যোগাযোগ করুন লোকনাথ হোমিও হলে। যোগাযোগের ঠিকানা মরফলা বাজার, সাতকানিয়া, চট্টগ্রাম। সিরিয়ালের জন্য আজই ফোন করুন শূন্য এক আট এক আট শূন্য সাত তিন আট এক সাত।